ইন্দোনেশিয়া জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম মুসলিম রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। একসময় পুরো ইন্দোনেশিয়ায় হিন্দু ও বৌদ্ধ প্রধান অধ্যুষিত অঞ্চল ছিল, যেখানে মুসলমানদের কোনো অস্তিত্বই ছিল না। কিন্তু মাত্র কয়েক শতাব্দীর মধ্যে দেশটি বিশ্বের সবচেয়ে বেশি মুসলমান বসবাসকারী দেশে পরিণত হয়ে উঠেছে। দেশটিতে বিয়ের জন্য হজ পালন করা বাধ্যতামূলক। দেশটির নারীরাও খুবই ধার্মিক। দেশটিতে হিজাব পরা একরকম বাধ্যতামূলক। দেশটির অনেক প্রদেশে শরিয়া আইন চালু রয়েছে, আর এসব আইন ভঙ্গ করলে কঠোর শাস্তি ভোগ করতে হয়। কিন্তু দর্শক, আশেপাশে কোনো মুসলিম দেশ না থাকা সত্ত্বেও দেশটি কিভাবে হিন্দু ও বৌদ্ধ প্রধান দেশ থেকে মুসলিম দেশে পরিণত হল তা জানাবো আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, ইন্দোনেশিয়া সম্পর্কে জানার আগে ইন্দোনেশিয়া বলতে কী বোঝায় চলুন তা একটু জেনে নেওয়া যাক। ইন্দোনেশিয়া ভাষাতে ইন্দো মানে হচ্ছে হিন্দু এবং নেশিয়া মানে হচ্ছে দ্বীপপুঞ্জ। অনেক ঐতিহাসিক এই অঞ্চলকে হিন্দুস্থানের পূর্বাঞ্চলীয় দ্বীপপুঞ্জ হিসাবে পরিচয় দিয়েছেন, কারণ এই ইন্দোনেশিয়াতে পূর্বে অনেক হিন্দু বসবাস করত। দেশটিতে এখনও অনেক পুরাতন প্রত্নতাত্ত্বিক হিন্দু মন্দির রয়েছে। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দী থেকে এই অঞ্চলটি ইন্দোনেশিয়া হিসাবে পরিচিতি লাভ করে। ভৌগোলিকভাবে এ অঞ্চলে বড় ছোট মিলিয়ে প্রায় সতেরো থেকে আঠারো হাজার দ্বীপ আছে, কিন্তু এর মধ্যে মাত্র নয়শো বাইশটি দ্বীপের জনবসতি রয়েছে, যেখানকার গড়ে পঁচাশি শতাংশ জনগণই মুসলিম। বন্ধুরা, ইন্দোনেশিয়ার সম্পর্কে আরেকটি মজার তথ্য হল, দেশটির প্রধানমন্ত্রীকে যদি জিজ্ঞেস করা হয় দেশটির দ্বীপের সংখ্যা কত, তা সঠিক হিসাব দেশটির প্রধানমন্ত্রীও দিতে পারবে না, কারণ পুরো ইন্দোনেশিয়া গঠিত হয়েছে হাজার হাজার দ্বীপ একত্রিত হয়ে। ইন্দোনেশিয়াতে এরকম অনেক দ্বীপ আছে যেখানে এখনও মানুষের কোনো পদচারণা হয়নি। বৃহৎ এই অঞ্চলে ইসলামের আগমন ঘটেছিল কোনো যুদ্ধবিগ্রহ এবং তীর তলোয়ারের ছাড়াই। ইতিহাসে বিকৃত উপস্থাপনকারী অনেকে জোর গলায় দাবি করে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুদ্ধবিগ্রহ এবং তলোয়ারের জোরে, কিন্তু আপনি ইন্দোনেশিয়ার দিকে তাকালেই তা বুঝতে পারবেন। ইন্দোনেশিয়া অঞ্চলে ইসলামের আগমন তাদের এই দাবিকে মিথ্যা প্রমাণিত করে। বিন্দুমাত্র রক্তপাত ছাড়াই পুরো ইন্দোনেশিয়াতে ইসলামের আলো ছড়িয়ে পড়ে।
ইন্দোনেশিয়ায় ইসলামের আগমন ঘটেছিল প্রায় আট থেকে নশো বছর আগে। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই দেশটি প্রাচীনকাল থেকে মশলা উৎপাদনের জন্য খ্যাতি ছিল বিশ্বজুড়ে, যার ফলে দলে দলে আরব ব্যবসায়ীরা এই অঞ্চলে আসতে থাকে। আর এই ব্যবসায়ীদের মাধ্যমেই মূলত ইন্দোনেশিয়ায় প্রথম ইসলাম প্রচার শুরু হয়। আরব ব্যবসায়ীগণ ও ভারতের গুজরাট প্রদেশ থেকে আসা মুসলমানরা এই অঞ্চলে আগমনের পর ইন্দোনেশিয়ার সম্ভ্রান্ত পরিবারের মহিলাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন, যেটা এই অঞ্চলে ইসলামকে সমাজের গভীরে মজবুত করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
দশম শতাব্দীতে ইন্দোনেশিয়ার মধ্য জাভা রাজ্যের রাজার সঙ্গে মুসলিম রাজকুমারী আত্মার সংবিধানে বিবাহ ছিল এক্ষেত্রে একটি বিরাট মাইলফলক। এই বিদেশি সুন্দরী মুসলিম রাজকুমারী শর্ত দিয়েছিলেন, তাকে বিয়ে করতে হলে আগে জাভা রাজ্যের রাজাকে মুসলিম হতে হবে। তার শর্ত মেনেই রাজকুমারী যেহেতু মুসলিম, তার কথা অনুযায়ী রাজা ইসলাম গ্রহণ করেন। জাভা রাজ্যের রাজার ইসলাম গ্রহণের মধ্য দিয়ে সূচনা হয় একটি নতুন ইসলামী বসন্তের। ইন্দোনেশিয়ার এই রাজা ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে জাভা দ্বীপের রাজকীয় ধর্ম হয়ে ওঠে ইসলাম। রাতারাতি বদলে যেতে থাকে হিন্দু ও বৌদ্ধ অধ্যুষিত এই দ্বীপের জনমিতি। জাভা দ্বীপের রাজা ইসলাম গ্রহণের ফলে তার প্রজারাও ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে, যার ফলে ইন্দোনেশিয়ার সবচেয়ে জনবহুল এই দ্বীপটির প্রায় সকল মানুষ মুসলিম হয়ে যায়। এই সময়ের মধ্যে ইন্দোনেশিয়ার জাভা রাজ্য থেকে ইসলাম ছড়িয়ে পড়তে শুরু করে আশেপাশে দ্বীপগুলোতে এবং এক একটি দ্বীপে গড়ে উঠতে শুরু করে এক একটি ছোট ছোট ইসলামী রাজ্য।